সারা দেশে ইন্টারনেট সংযোগ বন্ধ থাকায় সংবাদপত্রের উপর মানুষ নির্ভর করছেন দেশের খবর জানার জন্য, পরিস্থিতি জানার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে রয়েছি যাত্রাবাড়ির মোড়ে। এখানে একটি সংবাদপত্রের দোকানে ঠিক রাস্তার পাশে দেখা যাচ্ছে যে উৎসুক পাঠকরা পত্রিকা সংগ্রহ করছেন। দর্শক, কেমন পত্রিকা বিক্রি হচ্ছে সে ব্যাপারে জানবো একজনের কাছ থেকে। আপনি পত্রিকা বিক্রি করেন এখানে নিয়মিত? জি। আজকে পত্রিকা মানুষ কিরকম সংগ্রহ করছে?
আজকে অন্য দিনের থেকে একটু বেশি বেচা হয়েছে।
অন্য দিনের চেয়ে বেশি বেচা হচ্ছে। সমকালের শিরোনাম, সারা দেশে ব্যাপক সংঘর্ষ, গুলি, নিহত 31। প্রতিদিনের বাংলাদেশ শিরোনাম, সারা দেশে রণক্ষেত্র, নিভল 29 প্রাণ। কালবেলার লিড নিউজ, দেশ জুড়ে ক্ষোভের আগুন, নিহত 28, আদালতে ইতিবাচক সমাধান চায় সরকার। যুগান্তর বলছে সারা দেশে 30 জনের মৃত্যু, আহত সহস্রাধিক, জেলায় জেলায় সংঘর্ষ, রণক্ষেত্র। বিটিভি ভবনে আগুন, সম্প্রচার বন্ধ। আজকের পত্রিকা শিরোনাম করেছে কোটা সংস্কার, নিহত 28, আহত 1500, পুলিশ সহ বিভিন্ন স্থানে সংঘর্ষ, অর্থাৎ 48 স্থানে সংঘর্ষ, 25 স্থানে আগুন। আলোচনার প্রস্তাব সরকারের, শিক্ষার্থীদের প্রত্যাখ্যান। প্রথম আলো।
তো এদিকে তো
প্রথম আলো কি শেষ হয়ে গেছিল আজকে?
এই যে অফিসটা আনাইলাম, যাইতে 100 আইতে 100, 200 টাকা গাড়ি ভাড়া।
এখন অফিস থেকে আনালে? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
বেশি চাইলে ফালতা উঠে, 2 টাকা বেশি চাইলে।
আচ্ছা, প্রথম আলো দেখতে পাচ্ছেন, দেশ জুড়ে বিক্ষোভ, সংঘর্ষ, গুলি, নিহত 27।